খাও, একবারে রুচি মুচি ফুরা গেছে। বাড়িতে গেলি তো মাগিনক খালি কব না যে ছাগল কি খাওয়াও, ছাগল তো খায়ও না, পেটও ভরে না। কেবা মানা রাগ করে না মানা, রোদ নাকছে মানা না, রোদ নাকছে খাইতে চাও না। আমার উপর ঝড় তুলে ফেলাবিনি জানো কি, আমার উপর গজব চাপাবিনি, গজব গজবের শেষ আছে। হ্যাঁ কথা হইল।
এ মিজান,
হ্যাঁ দোস্ত,
কি করো সেটা?
ছাগল দেখতেছি, কইও নাই ছাগলের মুহে নাই রুচি।
হ্যাঁ
মাগিনক বাইত গেলি খালি কবনে যে ছাগল খায়া পেট ভরে না কে, ছাগল না খেলে আমি কি করবো দোস্ত কসে।
আচ্ছা হন নু যাই, সকালবেলা সকালবেলা নাস্তা করে আসি নু।
সকালবেলা সকালবেলা নাস্তা কোনে পাবি? তোর বাড়িতে এখন যাওয়া সম্ভব? আমার ছাগল দেখতে আছি,
আরে বোকা চোদা, বাইক কেন নিমু, চল হোটেলে যাই, হোটেলে যা ভালো না নাস্তা করে আসি নু। ওঠ।
হোটেলে নাস্তা পাওয়া যায় দোস্ত?
আরে বোকা চোদা, তুই আমার হাতে আয়, ওঠ। নাস্তা পাওয়া যায় কিন্তু না, আবার দেখবনি তুই মানে।
ছাগল ছাগল থুয়া যাবো, ঘুরে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা উঠে আয়, যা দুটো হো। আজকে তোকে এমন নাস্তা করামু তুই যা জীবনে খাস নু।
আচ্ছা নাও দোস্ত, কি করা যাবে দোস্ত? হোটেলে তো খাওয়াবি, নাস্তা খাওয়াবি, আমার কাছে কিন্তু টাকা পয়সা নাই।
আরে আইছে তোকে আমি এবি আনছি নিয়ে নাকি?
আচ্ছা নু,
আমি জানা।
কোনে বানি নিয়ে আইলো, বিপদেই ফালাই নাহি। এখানে কি নাস্তা পাওয়া যাবে না? আচ্ছা বস।
এ কাকা নাস্তা দেন। এ তুই তুই খুব করে খাবি,
আরে নাস্তা আবার কয়টা, এক প্লেট হলিও বনে দিলিও
নাও খাও।
খাওয়াইবো নাস্তা। এবার কি দিল? ও খাই নাস্তা মানে পরে দিব নে। আচ্ছা খাই আগে।
এ তোরা উঠা তাড়াতাড়ি। কেন উঠিস না কে? তাড়াতাড়ি।
উঠবো কে? যেটা খাইবে নিগে আনলি হেতা কো, নাস্তা কো।
ওটাই তো নাস্তা।
এটা এটা নাস্তা, এটা না খাওয়ালি ডাল পুরি। হ্যাঁ নাস্তা আমাদের বাড়িতে রান্ধে না, ঈদের দিন নাস্তা রান্ধে, নাস্তা চামচ দিয়ে খাইতে খাইতে নাস্তা খাওয়া নাগে। নাস্তা আমাকে তুমি সে নাও তাই নিয়ে। হ্যাঁ এখন এই ডাল পুরি খাওয়া এখন ওটো।
হাই রে আল্লাহ, তোকে রে মান সম্মান গেল। আরে গাধা হেডো কি কয় নাস্তা? আয় উঠাই, মেলা লোকজন আছে, মান সম্মান দেবো। আয় আয়।
ডালপুরি খাওয়া এটাই নাস্তা। নাস্তা আমাদের বাড়িতে রান্ধে না, বড় লোকের খাওয়া মনে হয় ভাই। ওরা আমরা যে হোটেলে এই যে নাস্তা করে, কয় যে হ্যাঁ সকালে নাস্তা করে এলাম, ডালপুরি খা নাস্তা হয়েছে। বুঝছি বড় লোকের বাপ সাপ আমি বুঝছি না।